মাত্র এই একটা পজিশনই তোমার ব্রেন পাওয়ার ইনক্রিজ করতে পারে। শুনতে হাসি পেলেও তুমি যখন এটার পিছনে সাইন্টিফিক্যাল এক্সপ্লেনেশনটা জানতে পারবা, তখন তুমিও এইটা বিশ্বাস করতে বাধ্য হবা। তো শুরু করি। হ্যালো এভরিওয়ান, আমি পার্থ সাহা, ইন্টারমিডিয়েট সেকেন্ড ইয়ারে পড়াশোনা করছি। তো আজকের ভিডিওর টপিকে আমরা আলোচনা করব 3 ব্রেন এক্সারসাইজ। দেখো, আমাদের অনেক ফ্রেন্ডসরা আছে না যে মাত্র পরীক্ষার আগের দিন একটা রাত পড়াশোনা করেই তারা কি 90+ মার্কস পায়, এবং আমরা অনেকেই আছি যারা সারা বছর প্রচুর পড়াশোনা করার পরেও 80+ মার্কস আমরা তুলতে পারি না। এটা কেন পারি না? কারণ যে বান্দা একটা রাত পড়ে 95+ মার্কস পাইছে, সে কিন্তু তার ব্রেন পাওয়ার অনেক, ওকে। বাট আমরা এই যে যারা সারা বছর পড়ার পরেও মার্কস পাচ্ছি না, তাদের সমস্যাটা কি জানো? আমাদের ব্রেন পাওয়ার ভালো না। তো এমন কিছু সিম্পল ট্রিক্স বা তিনটা ট্রিক্স আমরা আলোচনা করবো, যেটা নিয়মিত 5 মিনিট করে এক্সারসাইজ করলেও তোমার ব্রেন পাওয়ার তুমি নিজেই খেয়াল করতে পারবে। মাত্র 15টা দিন তুমি সুন্দর মতো করে প্র্যাকটিস করো, তুমি নিজেই বুঝবা তোমার ব্রেন পাওয়ার কতটা ইমপ্রুভ হয়েছে। আসো শুরু করি। দেখো, প্রথম যেটা আছে কালার ট্রিক্স। আচ্ছা, তার আগে দেখো, এখানে আমাদের যেহেতু হোয়াইট বোর্ড, বাট আমি তোমাদের এখানে অ্যানিমেশন বা একটা ছবি আসবে, ঠিক আছে? এই ছবিটা ভালো করে খেয়াল করবা। দেখো, এই ছবিটাই যারা দেখতে পাচ্ছ, দেখো প্রথমে দেখো প্রথম কথা, তোমার যে কালার আছে না, তোমার সেই কালারটা বলতে হবে, ঠিক আছে? ওয়ার্ড না, ঠিক আছে? কি লেখা আছে সেটা না, যে কালার তোমাকে সেই কালারটা খুব ফাস্ট বলতে হবে। দেখো প্রথমটা যারা আছে গ্রিন, রেড, ব্লু, ওকে। তুমি যখন গ্রিন পড়তেছো, গ্রিনের ক্ষেত্রে তুমি কিন্তু যখন ওয়ার্ড পড়তেছো ইয়েলো হয়ে যাচ্ছে, বা সামাও তুমি যখন রেড কালার আইডেন্টিফাই করতেছো তোমার কিন্তু ব্লু হয়ে যাচ্ছে, কারণ কি ওইখানে ব্লু লেখা আছে। বাট আমি কি বলছি, তোমাকে কালার যেটা কালার আছে ওইটা তোমাকে আইডেন্টিফাই করতে হবে, ঠিক আছে? তো এইখানটায় তুমি যদি মনে করো তোমার খুব স্লো হচ্ছে বা তুমি পারতেছো না, তার মানে তুমি ধরে রাখো তোমার আইকিউ লেভেল খুব কম, ঠিক আছে? কারণ কি, তোমাকে যখন আমরা কালার এবং ওয়ার্ড মিক্স করে দিচ্ছি, তুমি সেটাকে আইডেন্টিফাই করতে পারতেছো না, বা তোমার একটু সময় লাগতেছে বা তোমার বেঁধে বেঁধে যাচ্ছে। তো এইটা যদি তুমি ইমপ্রুভ করতে চাও, তাহলে তোমাকে কিন্তু ওই যে ছবিটা আমি দিচ্ছি, এই ছবিটা সুন্দর মতো করে আবার আসতেছে, দেখো এই যে এই ছবিটা তুমি সুন্দর মতো স্ক্রিনশট নিয়ে নাও। এই ছবিটা তুমি প্রতিদিন 5 মিনিট করে হলেও, মাত্র যত বেশি না, তুমি 5টা মিনিট করে হলেও যত তাড়াতাড়ি পারো ট্রাই করবা, যে কালারগুলো আছে ফাস্ট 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 বলা, ঠিক আছে? যেমন গ্রিন, রেড, ব্লু, এইভাবে খুব ফাস্ট বলা ট্রাই করবা, যতটা ফাস্ট তুমি পারো, ঠিক আছে? একদম বাধাহীনভাবে, ওকে। এটা করলে কি হবে দেখো, আমাদের যে আইকিউ লেভেলটা আছে না, মানে আমরা পড়ার সময় অনেক কিছু মনোযোগ থাকে না, আমরা হয়তো পড়তেছি একটা কিছু, বাট আমাদের মনোযোগ আছে অন্যদিকে। বাট তুমি যখন এইটা খুব সুন্দরভাবে প্র্যাকটিস করবে, তোমার এই আইকিউ লেভেলটা ইনক্রিজ করবে, ঠিক আছে? বা কোচিংয়ে যখন আমাদের কিছু স্যাররা লেকচার দেয়, ঠিক আছে, এই লেকচারটা আমরা খুব তাড়াতাড়ি ধরতে পারি না, হয়তো স্যার তার গতিতে পড়াই যাচ্ছে বাট আমরা বুঝতেছি না। এটা কারণ কি, আমাদের এই আইকিউ লেভেলটা খারাপ, কারণ স্যারের সাথে আমাদের যে আই কন্ট্যাক্টটা এটা খুব সুন্দরভাবে হচ্ছে না, ওকে। বা তুমি যদি এইটা একটু ভালোভাবে এই কালার ট্রিক্সটা যেটা তুমি স্ক্রিনশট নিয়ে রেখেছো, এটা যদি প্রতিদিন 5 মিনিট করে সুন্দর মতো করে প্র্যাকটিস করতে পারো, তোমার এই আইকিউ লেভেলটা বৃদ্ধি পাবে। এবং তুমি যেটা প্র্যাকটিস করতেছো করার সাথে সাথে আমাদের যে ব্রেইন মাসেলসগুলো, হ্যাঁ, তুমি যখন একটা জিনিস করতেছো, তুমি যখন বেঁধে যাচ্ছে তোমার ব্রেইন মাসেল কিন্তু এখানে অ্যাক্টিভ হবে, ঠিক আছে, যে হ্যাঁ এখানে কেন আটকাচ্ছি আমি, এবং এইটা সলভ করার জন্য হলেও তোমার ব্রেন আস্তে আস্তে একবার ফাস্ট কাজ করা শুরু করবে, ঠিক আছে। ওই যে তুমি তোমার টিচারের লেকচার বুঝতে পারতেছিলে না টাইমলি, অনেকে সবাই বুঝতে পারতেছে বাট তুমি ধরতে পারতেছো না, এই জায়গাটাই তোমার কিন্তু ইমপ্রুভ হবে, ওকে। তো এই কালার টিপসটা সুন্দর মতো করে তোমরা প্রতিদিন 5 মিনিট করে হোক, রাতে ঘুমানোর আগে হোক বা সকালে ঘুমিয়ে থেকে হোক, তুমি যখনই টাইম পাবা এইটা 5-10 মিনিট করে একটু প্র্যাকটিস করবা, ঠিক আছে। 15 দিন, মাত্র 15টা দিন পরে তুমি নিজেই এটার রেজাল্ট টের পাবা, ওকে। আচ্ছা, দেন সেকেন্ডটা আসি, এটা কি ফিঙ্গার টাচ। দেখো যেটা বলছি তোমাকে ফার্স্ট একটু করো, তুমি আমাদের যত সাকসেসফুল পার্সন আছে লাইক ইলন মাস্ক, দেন ফেসবুকের যে প্রতিষ্ঠাতা মার্ক জুকারবার্গ, বিল গেটস, তুমি যদি এদের কোনো ইন্টারভিউ একটু লক্ষ্য করে দেখো, তারা দেখবা তাদের ম্যাক্সিমাম ইন্টারভিউতে এই একটা পজিশনে কিন্তু বসে থাকে, কথা বলার সময় তারা কিন্তু এই একটা পজিশনে থাকে, তাই না? এবং তোমরা যদি দেখো জানো, অনেকেই জ্ঞানী গুণী অনেক মানুষের বই পড়ে থাকো বা ছোটোবেলায় আমাদের দাদি নানিদের কাছ থেকে শুনে থাকো যে তারা কিন্তু আমাদের সাজেস্ট করতো এইভাবে ফিঙ্গার টাচ করে থাকতে। এখন প্রশ্ন হচ্ছে ভাই এটা কেন করতো, বা এইটা যদি আমি করে রাখিও কীভাবে আমার ব্রেইন বুস্ট হতে পারে, কীভাবে আমার মেমোরাইজিং যে পাওয়ারটা সেইটা ইনক্রিজ হতে পারে, তাই না? দেখো তোমাকে সুন্দর করে বলি, দেখো এইটাখানে এক্সাক্ট এক্সপ্লেনেশনটা সেটা আসলে তোমার ডাক্তার ভালোভাবে বোঝাতে পারবে, ঠিক আছে। তুমি যদি ডিপে জানতে চাও বা গভীর থেকে জানতে চাও, আমাকে খুব ভালোভাবে বোঝান এটা কেমনে কি কাজ করে, এটা তো আমি তোমাকে ওইভাবে বোঝাতে পারবো না, বাট আমি তোমাকে কিছু ধারণা দিই। দেখো আমাদের যে ফিঙ্গারের যে সেন্সরগুলো আছে না, এই যে আঙুলের মাথায় এখানে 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 এখানে, এইগুলো কিন্তু আমাদের খুব ফাস্ট কাজ করে। কীভাবে দেখো, তুমি নর্মালি আচ্ছা ধরো তুমি এইটে এই একটা লাইট, ঠিক আছে, এই লাইটে তুমি একটা পানির গ্লাস চিন্তা করো, ঠিক আছে। তুমি যখন গ্লাসে করে পানি খাও তখন নর্মালি দেখো তোমার ঠিক যতটুকু প্রয়োজন তুমি কিন্তু ঠিক ততটুকুই আঁকা বাঁকা করো, তাই না? ধরো তোমার বেশি পানি খাওয়ার পর তুমি কিন্তু নর্মালি এইভাবে মেলা বাঁকা করবো, তাই না? অর্থাৎ আবার তোমার একটু কম পানি খাওয়ালে তুমি কিন্তু অল্প করে বাঁকা করবা। অর্থাৎ তুমি বোঝো যে তোমার ব্রেনটা ঠিক কতটা ফাস্ট কাজ করতেছে, তাই না? এখানে তো তোমার ব্রেন একটা সিগন্যাল পাঠাচ্ছে হাতে, হ্যাঁ আমার গ্লাস এতটুকু বাঁকানো লাগবে, এতটুকু আমার পানি খাওয়া লাগবে, তোমার আঙুল কিন্তু সাথে সাথে সেটাই করতেছে, তাই না? তো এখানে আমাদের যে আঙুলের সেন্সরগুলো, এই যে প্রতিটা আঙুলের মাথায় যে সেন্সরগুলো, এখানে কিন্তু খুবই মানে ইফেক্টিভ থাকে, ঠিক আছে। এবং এইটার যে মেসেজগুলো ব্রেনে কিন্তু খুব ফাস্ট যায়, মানে একদম ডিরেক্টলি আমাদের ব্রেনের সাথে এই যে ফিঙ্গারের মাসেলগুলো, এইখানকার যে শিরাগুলো আছে সেগুলো খুব কানেক্টেড থাকে, ওকে। এখন এইটা যখন আমরা নিয়মিত টাচ করতেছি, হ্যাঁ ধরো তুমি এখানে প্রেশার দিচ্ছ, দিচ্ছ, প্রেশার দিচ্ছ, এই যে নিউজটা বা এই যে ইনফরমেশনটা খুব ফাস্ট কিন্তু আমাদের ব্রেনে চলে যাচ্ছে, তাই না? এবার যখন ব্রেনে যাচ্ছে আমাদের ব্রেন কিন্তু এটা নিয়ে প্রসেস করতেছে, হ্যাঁ কী হয়েছে, আঙুলের মাথায় চাপ দিচ্ছে, প্রেশার দিচ্ছে, ঠিক আছে। এখন তারা ফার্স্টেই বিভিন্ন রকম চিন্তা ভাবনা করবে যে আঙুলে কোনো মানে সমস্যা আছে কিনা বা কোনো ক্ষতি হতে পারে কিনা আঙুলে। খুব তাড়াতাড়ি কিন্তু আমাদের ব্রেন কাজ করতেছে। এটার ফলে কী হচ্ছে না, আমাদের ব্রেনের কিছু ইনঅ্যাক্টিভ সেলস থাকে, ঠিক আছে, যারা উচ্চ মানে একটু উপরে পড়াশোনা করে বা এইচএসসি লেভেলে যারা পড়াশোনা করে তারা ব্যাপারটা খুব সুন্দরভাবে জানে। ইনঅ্যাক্টিভ সেলসগুলো হয়তো অনেকদিন ধরে আমরা ব্রেনে প্রেশার দিচ্ছি না, ব্রেন খুব ভালোভাবে কাজ করতেছে না, কিছু কিছু সেলস কিন্তু মারা যায়, ওকে।
মানে অফ হয়ে যায়। আর তুমি যখন এই যে প্রতিনিয়ত এখানে প্রেশার দিচ্ছ, প্রতিনিয়ত তোমার ব্রেনে যখন সিগন্যাল যাচ্ছে, ঠিক আছে, খুব ফাস্ট সিগন্যাল যাচ্ছে এবং ইফেক্টিভ একটা সিগন্যাল যাচ্ছে, এই ইফেক্টিভ সিগন্যালটাই কিন্তু তোমার brainboost করতে হেল্প করবে, ঠিক আছে। তোমার মেমোরি চেঞ্জের ক্ষমতা হয়তো এইখানকার ধরো এই একটা পাশে তুমি ধরো এখানে তোমার ব্রেনের সেলসগুলো একটু সমস্যা ছিল বা তারা ইনঅ্যাক্টিভ ছিল, এই সাথে সাথে কিন্তু এই সেলসগুলো আস্তে আস্তে অ্যাক্টিভ হওয়া শুরু করবে, ঠিক আছে। এবং এর ফলে কী হবে, তুমি যখন একটা জিনিস পড়তেছো এটাও কিন্তু তোমার তাড়াতাড়ি তোমার মাথা ধরতে পারবে। যেমন একটা আছে না, তোমার কোনো ফ্রেন্ড কোনো একটা পড়া সেম পড়া তোমার ফ্রেন্ড 5 মিনিটে মুখস্থ করে ফেলতে পারে, আর তুমি 10 মিনিট 20 মিনিটও মুখস্থ করতে পারো না। কেন পারো না? এই যে আমাদের ব্রেনগুলো কিন্তু ইনঅ্যাক্টিভ থাকে, ওকে। তো তুমি যখন এই যে এই জিনিসটা বা এই পজিশনগুলো হোক, এটা তুমি যখনই ট্রাই করবা একটু দিনে 20 মিনিট 25 মিনিট করে, মানে এইটা বা কোনো একটা তুমি কথা বলতেছো, তুমি ট্রাই করবা এই পজিশনটাই নিজেকে রাখার, যাতে কি এই যে তোমার আঙুলের যে মাথাগুলো এখানে টাচ থাকে, ঠিক আছে, বা প্রেশারাইজড হয়, বুঝতে পারছি আমি? এর ফলে কী হবে, তোমাদের ব্রেনটা জাস্ট মানে পাওয়ার হবে, ঠিক আছে, বা ব্রেনটা পাওয়ারফুল হবে, এবং এইটা তোমাকে প্রচণ্ড হেল্প করবে তোমার পড়া মনে রাখতে, ওকে। আচ্ছা, সেকেন্ড যে গেল আমাদের থার্ড পার্ট আছে কি হার্ড থিঙ্কিং। এটা কি জিনিস দেখো, নর্মালি আমি তোমাকে বলি, ওয়েট, আমি যদি তোমাকে এখন বলি 2 + 2 কত, 2 + 2 কত, তুমি ইজিলি বলে দিতে পারবা 4, তাই না? সেমভাবে তোমাকে এখন আমি বলি 46 × 46 কত, তোমার কিন্তু টাইম লাগবে। তোমাকে যদি বলি 79 × 59, এটা মাল্টিপ্লাই করো, তোমার কিন্তু চিন্তা করতে লাগতেছে বা তোমার সময় লাগতেছে, তাই না? আবার তোমাকে যদি বলে আমি বলি 103 × 29, বলো কত, তুমি কিন্তু এইখানটাই তোমাদের কোয়েশ্চেন, এই জিনিসটা, এই যে এই তিনটা করতে কিন্তু তোমার টাইম লাগতেছে, তাই না? বাট 2 + 2 4, এটা কিন্তু কি সহজ ছিল না? এই সহজ কাজটা করতে গিয়ে তোমার ব্রেনে কিন্তু বেশি প্রেশার দেওয়া লাগে না, তাই না? ইজিলি তুমি পেরে গেছো। বাট তোমাকে যখন আমি একটু হার্ড কিছু দিচ্ছি বা আমাদের এই ব্রেনটাকে যখন আমি কিছু হার্ড দিচ্ছি বা কিছু কঠিন কাজ দিচ্ছি, এটা কিন্তু আমরা করতে পারতেছি না, তাই না? বা আমাদের একটু তখন জটিল ম্যাথ দেওয়া হয়, এই ম্যাথগুলো আমরা তাড়াতাড়ি সলভ করতে পারি না। কেন পারি না? কারণ আমাদের ব্রেনে কিন্তু প্রেশারটা যায় না, ওকে। তুমি নর্মালি চিন্তা করো, ধরো এই যে আমার মাসেল, হ্যাঁ আমার কিন্তু বডি খুব একটা নাই, হ্যাঁ এখন আমি যদি চিন্তা করলাম হ্যাঁ আমার বডি বানাইতে হবে, তার মানে কি আমার এই হাতের যে মাসেলটা এটাকে শক্তিশালী করতে হবে, তাই না? এখন আমি কি করবো নর্মালি ভাবো, আমার যখন এটা করতে হবে তার মানে কি আমি একটু জিমে যাবো, দেন আমার কি হাতে কিছু এক্সারসাইজ করবো নিয়মিত, মানে ভারী মানে কিছু ভারী ভারী জিনিস নিয়ে পুশ দিব বা পুশ আপ দিব, তাই না? মানে কি আমি আমার হাতে প্রচণ্ড প্রেশার দিব, কিছু হার্ড ওয়ার্ক করবো আমার হাত দিয়ে এবং কিছু কি এক্সারসাইজ করবো ডেইলি, তাই তো? তার ফলে কী হবে, আমার হাতটা যে বডিটা ইনক্রিজ হবে, আমার হাতের পাওয়ারও হবে, তাই না? ঠিক সেমভাবে আমার ব্রেনে যখন আমি পাওয়ার বাড়তে চাই, আমার কি আমার ব্রেনে কিছু এক্সারসাইজ করাতে হবে না, আমার ব্রেনে কিছু হার্ড টাচ দিতে হবে না? তো আমি যখন এই কঠিন কাজগুলো করবো তখন কী হবে জানো, ধরো তুমি এটা করতে পারতেছো না, ওকে ফাইনালি এবার তুমি কী করবা, তুমি ক্যালকুলেটার ইউজ করবা। এইখানটা তুমি প্লিজ ট্রাই করো একটু মুখে মুখে করার, ঠিক আছে? ধরো তোমাকে কঠিন একটা ম্যাথ দিল, আমরা কী করি জানো, এই কঠিন ম্যাথটা করার সময় পারতেছি না, এমনকি সুন্দর মতো তোমাদের যে টিউটার আছে সেটাকে বলো ভাইয়া এটা পারতেছি না করে দাও। কেন ভাইয়া? তুমি নিজে একটু চিন্তা করো না, তোমার কোথায় একটা ম্যাথ তুমি পারতেছো না, তুমি একটু ভাবো, তুমি 10টা মিনিট সময় দাও ওটার পিছনে যে কেন হচ্ছে বা কীভাবে কিছু করা যায় কিনা। ওকে, তুমি যখন 10-15 মিনিট ভাবতেছো না ওই কঠিন ম্যাথটা নিয়ে যেটা তুমি তোমার স্যারকে দেখাচ্ছিলে, তুমি যখন 10 মিনিট ভাবতেছো তোমার কিন্তু ব্রেন আস্তে আস্তে কাজ করা শুরু করতেছে, ঠিক আছে? আমরা আমাদের ব্রেনে যত প্রেশার দিব, যত এক্সারসাইজ করাবো আমাদের ব্রেনে, আমাদের ব্রেন কিন্তু ঠিক ততটাই কাজ করবে বা ততটা ফাস্ট হবে, ঠিক আছে? এই সেমভাবে তুমি যে কঠিন ম্যাথগুলো পারতে না এবং সেই ম্যাথগুলো তুমি যে টিচারদের সলভ করাইতে না, ওই কাজগুলো নিয়ে তুমি একটু ভাবো, বেশি না, তুমি জাস্ট 30টা দিন, তোমাকে আমি চ্যালেঞ্জ দিলাম, এই 30টা দিন তুমি কঠিন ম্যাথগুলো করার ট্রাই করো। ওকে, তুমি যেটা পারতে না, যেটা তুমি টিচারকে দিয়ে করাতে, সেটা তুমি একটু ভাবো, তুমি সলভ করতে না পারো না পারো সমস্যা নাই, তুমি সলভ করতে পারলে না ফাইন, আর তুমি ওই যে ম্যাথগুলো নিয়ে 10টা মিনিট একটু ভাবো, এতে কী হবে জানো, তোমার সেই চিন্তা করার ক্ষমতা বাড়বে। ওকে, সো প্লিজ তুমি যদি তোমার ব্রেন পাওয়ার বাড়াইতে চাও দেন তোমাকে হার্ড থিঙ্কিং করতে হবে। ঠিক আছে, আমরা যে অনেক রকম ম্যাথ কুইজ আছে না, এই কুইজগুলো ট্রাই করবে একটা সলভ করা, ঠিক আছে? তুমি যখন কুইজ নিয়ে ভাববে না, এটা কিন্তু আমার ব্রেনে একটা খুব প্রেশার দিবে, ঠিক আছে? ব্রেনে যখন প্রেশার দিবে, আমার ব্রেনের কিন্তু একটা এক্সারসাইজ হবে খুব ফাস্ট। ওকে, এবং এই এক্সারসাইজটাই আমাদের হেল্প করবে আমার ব্রেনের পাওয়ারটা বাড়াইতে, বুঝতে পারছি? মেমোরাইজিং পাওয়ার। তুমি তখন বলবা এই যে আমি এই যে তিনটা জিনিস, বিশেষ করে এইটা তিনটার ভিতরে যখন এইটা তুমি বেশি প্র্যাকটিস করবে না, তুমি নিজেই বুঝবা যে হ্যাঁ একটা পড়া মুখস্থ রাখো তোমার যে সময় লাগতেছিল, ধরো একটা পড়া মুখস্থ করতে তোমার 5 মিনিট লাগতেছিল, ঠিক আছে? তুমি এই যে 30টা দিন প্র্যাকটিস করলা না, এই 30টা দিন পরে তুমি যখন আবার আসবা না, এই পড়া মুখস্থ করতে তোমার 2 মিনিট লাগবে, আমি গ্যারান্টি দিচ্ছি। তুমি যে কোনো একটা পড়া তুমি মার্ক করো যে হ্যাঁ এটা আমার এখন মুখস্থ করতে 10 মিনিট লাগতেছে, সেই পড়া তোমার মুখস্থ করতে 5-7 মিনিট লাগবে, ক্লিয়ার? এটা ওপেন চ্যালেঞ্জ। ওকে, আচ্ছা, তো তোমার আমরা তিনটা কিন্তু কথা বলছি, এই তিনটা বেশি দিন না, তুমি জাস্ট 15 থেকে 30টা দিন নিয়মিত 5-10 মিনিট করো, একটু প্র্যাকটিস করো, তারপরে নিজেই বুঝতে পারবা যে হ্যাঁ এই তিনটা কথা তোমার কাজ করতেছে কিনা, বা তোমার ওই যে পড়া মুখস্থ করতে সময় লাগতো সেইটা তোমার কমে আসছে কিনা। ওকে, আচ্ছা, এবং লাস্টে আমি তোমাদের একটা চ্যালেঞ্জ দেবো, সেটা কি জানো? প্রত্যেকে আমাদের কমেন্ট বক্সে নিজের নাম লেখো। এখন কথা হচ্ছে ভাই নাম লেখা তো খুবই সহজ, এই আবার কি কাজ, কি কঠিন কাজ, তাই না? দেখো চ্যালেঞ্জটা এইখানে না, চ্যালেঞ্জটা এখানে কি জানো, তুমি যখন লিখতেছো অবশ্যই চোখ বন্ধ করে লিখবা, ঠিক আছে? হ্যাঁ, চোখ বন্ধ করে লিখলে PARTHO, suppose আমার নামের বানান পার্থ, PARTHO, এটা আমি লিখবা। তোমার যে নামের বানানটা একদম চোখ বন্ধ করে লিখবা, এবং তার পাশে তোমার সঠিক যেটা, ধরো তুমি ভুল হয়েছে, হ্যাঁ তুমি লিখলে ফাইন, তুমি যেটা লিখছো চোখ বন্ধ করে সেটাই কমেন্ট করবা, এবং পাশে তার পাশেই একটু লিখে দাও তোমার সঠিক বানানটা। ওকে, যেটা চোখ বন্ধ করে লিখলে সেটা, এবং তার পাশে যেটা সঠিক বানান সেটা লিখে কমেন্ট করবা। এতে কী হবে জানো, দেখো এই চ্যালেঞ্জটা যখন তুমি করতে ধরো তোমার বানান এই যান লেখার সময় পি এর জায়গায় তোমার PO হয়ে গেল সাপোজ, ঠিক আছে? তার মানে কি তুমি নিজে বুঝলে হ্যাঁ তোমার আইকিউ লেভেল কিন্তু খারাপ, ঠিক আছে? তুমি চোখ বন্ধ করে একটা জিনিস লিখতে পারতেছো না, তার মানে কি দেখো তোমার এই ফোনের কিবোর্ড, তুমি তো সারাদিনে মিনিমাম 2-3 ঘন্টা তুমি তোমার ফোনের কিবোর্ড ইউজ করতেছো, বাট কি তুমি চোখ বন্ধ করে তোমাকে যখন আমি নাম লিখতে দিচ্ছি তুমি সেটা করতে পারতেছো না। ওকে, তো এই চ্যালেঞ্জটা সবাই করবা, যারা ভিডিওটা দেখছো এই চ্যালেঞ্জটা অবশ্যই ফুলফিল করবা। এবং আমি আমার যেটা হয় চোখ বন্ধ করে, আচ্ছা আমি সেটাও কমেন্ট করবো। তোমরাও কিন্তু প্লিজ সবাই যারা ভিডিওটা দেখছো, এটা তোমাদের চ্যালেঞ্জ, ওকে? তো এই তিনটা জিনিস সুন্দর মতো করে প্র্যাকটিস করো। 30টা নিজের কাছে নিজে 30 দিন একটা চ্যালেঞ্জ দাও যে হ্যাঁ আমি দেখবো হয় কি না। তাহলে বেস্ট অফ লাক সবাইকে, টাটা।